আমার পেছনে এজবাস্টন ক্রিকেট গ্রাউন্ড, আর এই ক্রিকেট গ্রাউন্ডের আউটডোর নেটসে আজকে আমরা দেখলাম ভারতীয় দলের একটি অপশনাল প্র্যাকটিস সেশন। সেখানে সব থেকে বড় চর্চার যেটা বিষয় হলো সেটা হলো জসপ্রীত বুমরার সেখানে বল করা এবং ব্যাট করা। Leading up to this Birmingham test match, যেটা 2 তারিখ থেকে শুরু হচ্ছে, 2রা জুলাই থেকে, এমনটা মনে করা হচ্ছিল যে জসপ্রীত বুমরাকে হয়তো এই ম্যাচে রেস্ট দেওয়া হবে, কারণ আমরা জানি যে এই সিরিজ শুরুর আগেই এটা ডিসাইডেড ছিল jasprit bumrah কিন্তু 3টে মাত্র টেস্ট ম্যাচ খেলবে। সেক্ষেত্রে জসপ্রীত বুমরাকে যেহেতু তিনি লিডসে খেলেছেন, অ্যারাউন্ড 45 ওভার বল করেছেন, তো অনেকে মনে করছিলেন যে তার বডি হয়তো রিকভার করবে না। কিন্তু লিডসের পরে আমরা দেখলাম 8 দিনের একটা গ্যাপ ছিল এবং গ্যাপের পরে যে প্রথম প্র্যাকটিস সেশনটা ভারতীয় দলের হলো সেখান থেকে কিন্তু jasprit bumrah মানে টিমের সাথে এজবাস্টনে এসেছিলেন, কিন্তু তিনি নেটে কোনো অ্যাক্টিভিটি করেননি। কিন্তু আজকে আমরা যেটা দেখলাম, jasprit bumrah কিন্তু অলমোস্ট 30 থেকে 35 মিনিটস বল করলেন নেটে ফুল থ্রটলে। তার সাথে কিন্তু তিনি অনেকক্ষণ তাকে ব্যাটও করানো হলো, নেটে যথেষ্ট অ্যাক্টিভ লাগলো তাকে, নিউ বলেও বল করলেন, পুরনো বলেও বল করলেন, নিজের একদম মানে পুরো রিদমে লাগলো তাকে। অনেক আজকে ভারতীয় টপ ব্যাটার আসেনি, কিন্তু যারা এসেছিল যেমন করুণ নায়ার, সাই সুদর্শন, ধ্রুব জুরেল, এদেরকে কিন্তু যথেষ্ট পরিমাণে jasprit bumrah কিন্তু নেটে মানে যথেষ্ট পরিমাণে বিব্রত করলে, বিব্রত ইন the sense বল হাতে তাদেরকে কিন্তু যথেষ্ট আনকমফোর্টেবল ফিল করালেন। তাহলে কি জসপ্রীত বুমরাকে এই ম্যাচটা খেলানো হচ্ছে? ইন্ডিকেশন দেখুন, যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো ইন্ডিকেশন কিন্তু এরকমই বলে। একটা কথা আছে না, desperate times call for desperate measures. ভারতীয় দলের ক্ষেত্রে এটাও তাই, ডেসপারেট টাইম এটা। এই মাঠে কিন্তু ভারত আজ পর্যন্ত একটাও টেস্ট ম্যাচ জেতেনি। সিরিজে অলরেডি তারা 0-1-এ পিছিয়ে আছে। ইংল্যান্ড দলে যদি জোফরা আর্চার ঢোকে তাহলে ইংল্যান্ডের বোলিংটাও শক্তিশালী হয়ে যাবে। সেক্ষেত্রে জসপ্রীত বুমরাকে বাঁচিয়ে রেখে লর্ডসে খেলানোর কোনো, বাঁচিয়ে রেখে তাকে মানে না খেলিয়ে লর্ডসে তাকে, লর্ডসের জন্য তাকে মানে কি বলবো সেভ করার কোনো দরকার নেই। কেন ততক্ষণ যদি লর্ডস যেতে যেতে আমাদের সিরিজ 2-0-তে আমরা পিছিয়ে যাই তাহলে সিরিজ জেতার সম্ভাবনা আমাদের চলে যাবে। তো আমাদেরকে তাই জন্য জসপ্রীত বুমরাকে এই ম্যাচই খেলানোর কথা হচ্ছে এবং এই ম্যাচে খেলানোর কথা যেটা হচ্ছে সেক্ষেত্রে ভারতীয় দলে মানে বোলিং লাইন আপে যেটা হবে সেটা বিশেষ কিছু চেঞ্জ আমি লক্ষ্য করছি না। যদি না আমার মনে হয় akashdeep কে খেলানোর একটা কথা চলছে, মানে যেটা আমরা দেখলাম দুদিন ধরে akashdeep নতুন বলে বল করছেন, Akashdeep looks absolutely fit, লম্বা লম্বা স্পেল নেটে করলেন। সুতরাং akashdeep যদি খেলেন তাহলে হয়তো মোহাম্মদ সিরাজকে হয়তো এই ম্যাচে নাও খেলানো হতে পারে, তার ফর্ম নিয়েও কনসার্ন আছে, তিনি এমন কিছু ইমপ্রেসিভও লাগেননি লিডসে। সো ওভারঅল আমার মনে হয় jasprit bumrah কিন্তু এই ম্যাচে খেলা খুবই জরুরি। বার্মিংহামে ভারতকে প্রথমবারের জন্য টেস্ট ম্যাচ জিততে হলে জসপ্রীত বুমরার প্রথম ইলেভেনে থাকাটা জরুরি। এবং আজকের প্র্যাকটিস সেশন দেখে আমরা যেই ধারণাটা পেলাম সেটা সেই দিকেই ইঙ্গিত করছে। যদিও এখনো ভারতীয় দলে কালকে একটা ব্রেক আছে, মানে রবিবার, আবার সোমবারে একটা প্র্যাকটিস সেশন, মঙ্গলবারে একটা অপশনাল প্র্যাকটিস সেশন এবং বুধবার থেকে টেস্ট ম্যাচ। সুতরাং ওভারঅল মানে এখনো ভারতের টিমের কাছে সময় আছে, তো আমরা প্র্যাকটিস দেখে আরো অ্যানালিসিস এটা নিয়ে করতে পারবো। কিন্তু আজকের প্র্যাকটিস দেখে যা মনে হলো, jasprit bumrah মনে হচ্ছে বার্মিংহামে খেলবেন। সন্দীপন ব্যানার্জি, বার্মিংহামের এজবাস্টন থেকে রে স্পোর্টসের জন্য।